Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। এর আগের দিনে কিন্তু আমার আলোচনার বিষয় ছিল প্রকৃতিবাদ, এবং আমি প্রকৃতিবাদের আরও যেগুলো কি পার্টগুলো রয়েছে সেগুলো নিয়েই কিন্তু আমি ক্লাস দেব বলেছিলাম। আচ্ছা, এর আগের দিনে যখন আমি ক্লাসটা করেছিলাম, যখন কনসেপ্ট ক্লিয়ার করাচ্ছিলাম তোমাদের, তখন কিন্তু প্রকৃতিবাদের তিনটা পার্ট বলতে পারো যে তিনটা পার্ট কিন্তু দিয়েছিলাম। কিন্তু দেখো যে আজকে আমি পাঁচটা পার্ট কিন্তু লিখেছি, ঠিক আছে? তো তোমরা সেই তিনটে পার্টে থাকবে না, তোমরা কিন্তু এই পাঁচটা পার্টই খুব ভালো করে দেখবে। আজকে আমি শুধু এই পাঁচটি পার্টের মধ্যে যখন দুটা, ঠিক আছে, ওয়ান এবং টু, এই দুটা শুধু আমি আজকে আলোচনা করে দেবো এবং নেক্সট দিনের ক্লাসে কিন্তু আরও দুটো তিনটে যেটা বাকি আছে সেটা আমি তোমাদের কমপ্লিট করিয়ে দেবো। দেখো, টপিকে যাওয়ার আগে আমি একটু তোমাদেরকে বলে নিতে চাই যে এখানে তোমরা কর্নারে দুটো নাম্বার দেখতে পাচ্ছ। এই নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে কিন্তু তোমরা আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হয়ে যেতে পারছো। কোর্স ফি রিলেটেড আরও যা কিছু কোয়ারিজ তোমাদের আছে সব কিছুর সলিউশন কিন্তু তোমরা এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করবে এবং পেয়ে যাবে। চলো আর কথা না বাড়িয়ে এবার আজকের টপিকে কিন্তু আমরা চলে আসছি। জড় প্রকৃতিবাদ এক নম্বরে রয়েছে, নাম্বার টু জৈবিক প্রকৃতিবাদ, নাম্বার থ্রি যান্ত্রিক প্রকৃতিবাদ, নাম্বার ফোর মনোবৈজ্ঞানিক প্রকৃতিবাদ এবং নাম্বার ফাইভ কল্পনা প্রবণ প্রকৃতিবাদ। ঠিক আছে, আমরা প্রকৃতিবাদ নিয়ে পড়া শুরু করেছিলাম, আমরা কনসেপ্টে ক্লিয়ার করেছিলাম। আজকে আমরা শুধু এই দুটো সম্পর্কে জানবো যে জড় প্রকৃতিবাদ কি এবং জৈবিক প্রকৃতিবাদ কি। দেখো, জড় প্রকৃতিবাদ যেটা আছে সেখানে একদল দার্শনিক যারা রয়েছেন তারা কিন্তু জড় প্রকৃতির ওপর বিশেষ গুরুত্ব আরোপ করেছেন। বলা হয়েছে যে মানুষের যে জীবন রয়েছে সেটা কিন্তু জড় জগতের যেভাবে পরিচালনা করা হচ্ছে সেইভাবেই কিন্তু মানুষের জীবনটাকেও পরিচালনা করা হচ্ছে। সেজন্য প্রাকৃতিক নিয়ম যেটা রয়েছে সেটাকে ভালোভাবে মেনেই কিন্তু আমাদের চলা উচিত এবং মানুষের কিন্তু এক্ষেত্রে কিন্তু শিক্ষার প্রয়োজন রয়েছে। ভীষণ ছোট আর ভীষণ সিম্পল করে দেওয়া আছে দেখো, কারণ এখানে বলেই দিয়েছে যে জড় প্রকৃতিবাদ, তার মানে জড় যে জিনিসটা আছে সেটার উপর বেশি গুরুত্ব আরোপ করা হচ্ছে। এরপরে রয়েছে জৈবিক প্রকৃতিবাদ। দেখো এটা হয়ে গেছে, এর পরবর্তীতে আছে জৈবিক প্রকৃতিবাদ। জৈবিক প্রকৃতিবাদ এটা কি? দেখো, ইতর প্রাণী যারা ছিল, মানে যা ইতর প্রান্তি প্রাণী বলতে যে জিনিসটা ছিল সেখান থেকে আস্তে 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 ক্রমবিবর্তন হতে হতে কিন্তু আজকে মানুষের সৃষ্টি হয়েছে, ঠিক আছে? তাহলে ইতর প্রাণীদের যেরকম আবেগ ছিল, ঠিক আছে, সেরকমই কিন্তু ক্রমবিবর্তনের ফলে যারা মানুষ, এখন যে আমরা মানুষ হয়েছি সেখানে মানুষের মধ্যেও কিন্তু নানান ধরনের আবেগ, প্রবৃত্তি, ভীতি রয়েছে, ঠিক আছে? এইটুকু হচ্ছে তোমাদের কি জৈবিক প্রকৃতিবাদ। আমি জানি যে আজকের ক্লাসটা খুবই ছোট হবে, কিন্তু যারা আগের দিনের ক্লাসটা দেখোনি তারা অ্যাটলিস্ট কনসেপ্টটা ক্লিয়ার করো। কনসেপ্টটা ক্লিয়ার করে কিন্তু আজকের জাস্ট এই দুটো জিনিস তোমরা শিখে নাও বা আয়ত্ত করে নাও। এর পরের দিনের ক্লাসে আমি যান্ত্রিক প্রকৃতিবাদ, মনোবৈজ্ঞানিক প্রকৃতিবাদ এবং কল্পনাপ্রবণ প্রকৃতিবাদ এই তিনটা নিয়ে কিন্তু আলোচনা করব। এই দুটো জিনিস ভীষণ ইজি। এখানে হচ্ছে জড় যে জিনিসটা সেটার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। একজন দার্শনিক মনে করেছেন, যেটা আমি বললাম তোমাদেরকে যে জড় যে জিনিসটা সেটার উপর বিশেষভাবে গুরুত্ব আরোপ করা হয়েছে। এবং পরবর্তী যেটা রয়েছে জৈবিক, সেখানে বলা হয়েছে যে ইতর প্রাণীর থেকে কিন্তু আস্তে আস্তে মানুষে পরিণত হয়েছে। এবার তাদের যেরকম আবেগ ছিল, ইমোশনসগুলো ছিল, সেরকম কিন্তু মানুষের মধ্যেও চলে এসেছে, ঠিক আছে। তাহলে এই যে একটা পরিবর্তনশীল পরিবেশ, এরও কিন্তু কি হচ্ছে একটা অস্তিত্ব রক্ষা করার দরকার রয়েছে। তাহলে এইটুকু হচ্ছে আজকে তোমাদের জড় প্রকৃতিবাদ এবং জৈবিক প্রকৃতিবাদ। নেক্সট দিনের ক্লাসে কিন্তু এই তিনটা পুরো ক্লিয়ার আমি করে দেবো। চলো আজকের ক্লাসটা এইটুকুই থাকছে। আজকে আমার এই ভিডিও পর্যন্ত যারা পৌঁছবে তারা কাইন্ডলি একটু আগের দিনের ভিডিওটা দেখে এসো, আমি সেখানে প্রকৃতিবাদ কী জিনিস সেটা ক্লিয়ার করেছি। আজকে কিন্তু তার পার্টসগুলো ক্লিয়ার করছি। চলো না নেক্সট দিনে দেখা হচ্ছে বাকি তিনটা পার্টের সাথে। Thank you.